নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কোন কথা বলবো, ধনতেরাসের দিন রাশি অনুযায়ী জাতক জাতিকারা কী কিনবেন যার ফলে আপনারা শুভ ফল পাবেন। আর এই সিরিজেই আজকে আমরা কথা বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা ধনতেরাসের দিন ঠিক কী কিনবেন যার ফলে আপনারা সারা বছর শুভ ফল পাবেন। আগামী আঠেরোই অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ এই বছর ধনতেরাসের তিথি রয়েছে। তিথি অনুযায়ী ধনতেরাস পালন করা হয় সব জায়গায় বহু আগে থেকে, তবে এদিকে এর প্রচলন খুব বেশি না থাকলেও বর্তমানে কিন্তু ধনতেরাস বাঙালির কাছে এক বড় উৎসব, ধার্মিক উৎসব বলা যেতেই পারে। আর যেখানে মা লক্ষ্মী রয়েছে সেটা তো হিন্দু ধর্ম বাঙালি সবার কাছেই বড় উৎসব। এই উৎসবের দিন আপনারা ঠিক কী কিনবেন আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, তো চলুন দেখে নেওয়া যাক। আপনারা এই দিন কম্পিউটার, ট্যাব, ল্যাপটপ, মোবাইল এই ধরনের ইলেকট্রনিক জিনিস কিনতে পারেন। এছাড়াও এই দিনে আপনারা কোনো বাহন কিনতে পারেন। বাহন অর্থাৎ স্কুটি, বাইক, চার চাকার গাড়ি। কেউ যদি গাড়ির বিজনেসে থাকেন বা যার বড় কোনো গাড়ির ব্যাপার থাকে তারা যে কোনো বড় ধরনের গাড়িও ক্রয় করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের জন্য ভীষণ শুভ। এছাড়াও আপনারা এই দিনে আরও কিছু জিনিস কিনতে পারেন, সেটি হলো রেড কোরাল। আপনারা যারা অনেক সময় জ্যোতিষ কনসালটেন্সি নিয়ে থাকেন সেই সময় অনেককেই হয়তো কোরাল, রেড কোরাল এসব ধরনের কিছু স্টোন নিতে বলা হয়ে থাকে। হয়তো আপনি কিনবেন ভাবছেন, তো এই দিনে চাইলে কিন্তু আপনারা তা কিনতে পারেন, আপনাদের জন্য বেশ ভালো একটা সময়। এছাড়া আপনারা বস্ত্র কিনতে পারেন। বস্ত্র কেনার ক্ষেত্রে যদি সম্ভব হয় লাইট কালারের কিনবেন এবং কালো বস্ত্র এদিন কোনোভাবেই কিনবেন না। এছাড়াও আপনারা পারফিউম কিনতে পারেন, মেশিন কিনতে পারেন, যে কোনো ধরনের ইলেকট্রনিক মেশিন, তবে কিন্তু কাটাকাটি করার কোনো মেশিন কিনবেন না। এছাড়াও জমি ক্রয় করতে পারেন, অর্থাৎ প্রপার্টি। আর এর সাথে সাথে যে কোনো ধরনের খাদ্যবস্তু কিনতে পারেন, তবে সাত্ত্বিক আহার যাতে সাত্ত্বিক খাদ্যবস্তু হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। এছাড়াও আপনারা সৈন্ধব লবণ, ঝাড়ু, এগারোটা করে কড়ি বা গোমতী চক্র কিনতে পারেন, পদ্ম বীজ কিনতে পারেন, পদ্মবীজের মালা কিনতে পারেন, ধূপ কিনতে পারেন, আতর কিনতে পারেন, কর্পূর কিনতে পারেন, ঘিও কিনতে পারেন এবং চাল কিনতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।